সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি। ইসরায়েলের বিরুদ্ধে হামলা জোরদার করার ঘোষণা দিয়েছে ইয়েমেন। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি আন্তর্জাতিক ভণ্ডামির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে পুরা মুসলিম বিশ্ব। হাইফা থেকে আশদোদ পর্যন্ত ইরানি ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এবার আয়াতুল্লাহ খামেনিকে হুমকি দিয়েছে ইসরায়েল। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরো জোরদার করার ঘোষণা ইয়েমেনের। আরো জানিয়ে দিব এবার আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি ইসরায়েলের। গাজা অবরোধ একই সাথে ব্যাপক ধর্মঘট, নেতানিয়াহুর আসন চান আইজেক কোর্ট। এদিকে ইসরায়েলে হামলা জোরদার করার ঘোষণা দিল হুতিরা। গতকাল সাদ্দামকে সমর্থন, আজ নেতানিয়াহুকে জার্মানিকে ইউরোপের সবচেয়ে ঘৃণ্য দেশ। ইরানের পরমাণু কর্মসূচি আন্তর্জাতিক ভণ্ডামির বিরুদ্ধে যৌক্তিক প্রতিক্রিয়া, পাকিস্তান গবেষকের ঘোষণা। এদিকে জাতিসংঘের স্বাধীন ফিলিস্তিন গঠনে বৈঠক, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বয়কট। এবং সর্বশেষে জানিয়ে দিব হাইফা থেকে আশদোদ পর্যন্ত ইরানি ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরো জোরদার করার ঘোষণা ইয়েমেনের। গাজায় চলমান মানবিক সংকটের প্রেক্ষাপট দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান জোরদার করার ঘোষণা দিয়েছেন হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় প্রকাশিত এক বিবৃতিতে ইয়েমেনি সেনাবাহিনী বিশ্বের সব জাতির প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা ইসরায়েলকে গাজায় আগ্রাসন বন্ধ করতে এবং গাজার উপর অবরোধ প্রত্যাহার করতে চাপ সৃষ্টি করে, যাতে আরো বড় সংঘাত এড়ানো যায়। হুতি নিয়ন্ত্রিত বাহিনী জোর দিয়ে বলেছেন, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগের পরিপ্রেক্ষিতে নৈতিক মানবিক দায়বদ্ধতা থেকে তারা এ পদক্ষেপ নিচ্ছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ফিলিস্তিন, বিশেষ করে গাজা উপত্যকায় দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতির কথা উল্লেখ করে সেখানে দীর্ঘমেয়াদী ইসরায়েলি অবরোধ সামরিক হামলার কারণে হাজার হাজার ফিলিস্তিন নিহত হয়েছেন। তারা বলেছেন, সমসাময়িক ইতিহাস গাজায় যে ভয়াবহ গণহত্যা চলছে তার প্রেক্ষিতে ইয়েমেন একটি গভীর ধর্মীয় নৈতিক মানবিক দায়িত্ববোধ অনুভব করেছেন। সে নিপীড়নের জনগণের প্রতি যারা প্রতিদিন আকাশ, স্থল, সমুদ্র পথে নিরবিচ্ছিন্ন হত্যাকাণ্ড ধ্বংসযজ্ঞ শিকার হচ্ছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, কঠোর অবরোধের ফলে গাজায় অনাহার তৃষ্ণা দেখা দিয়েছে। যে কোনো মানবিক অনুভূতি সম্পন্ন মানুষ, বিশেষ করে আরব মুসলিমদের পক্ষ থেকে নেওয়া অসম্ভব। এর প্রেক্ষাপটে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছেন, তারা সামরিক সহায়তা অভিযান আরো বৃদ্ধি করবে এবং ইসরায়েলের বিরুদ্ধে নৌ অবরোধের চতুর্থ ধাপ বাস্তবায়ন করবে। এর ধাপে ইসরায়েলি বন্দরের সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো কোম্পানির জাহাজ, সেই কোম্পানির জাতীয়তা যাই হোক না কেন, ইয়েমেনি বাহিনী আওতাভুক্ত এলাকার সক্ষমতার মধ্যে থাকবে, তা লক্ষ্যবস্তু পরিণত হবে। সূত্র পার্স টুডে। এবার আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুমকি ইসরায়েলের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েল। প্রকাশ্যের হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলের কাটজ। একই সঙ্গে ইরান নতুন করে হামলার ইঙ্গিত দিয়েছেন তিনি। খবর আনাদোলু এজেন্সির। স্থানীয় সময় রোববার দক্ষিণ ইসরায়েলে রামন বিমান ঘাঁটি পরিদর্শন করতে গিয়ে কাটজ বলেছেন, আমি এখানে থেকেই স্বৈরাচারী খামেনিকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আপনি ইসরায়েলের প্রতি হুমকি অব্যাহত রাখেন তাহলে আমাদের লম্বা হাত আরো বেশি শক্তি নিয়ে আবারও তেহরানে পৌঁছাবে, আর এর ব্যক্তিগতভাবে আপনি লক্ষ্যবস্তু হবেন। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী এই মন্তব্যটি উদ্ধৃত করে ইসরায়েলি দৈনিক। তবে ইসরায়েলি এই হুতির প্রতিক্রিয়া তাৎক্ষণিকভাবে ইরানের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া। গাজা অবরোধ একই সাথে ব্যাপক ধর্মঘট নিয়ন্ত্রণের আসন চান আইজ্যাক কটন। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় সম্পূর্ণরূপে অবরোধ করতে এবং হামাস আন্দোলনের শক্তি ক্ষয় করতে চাইলেও ইসরায়েল নীতির বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ চলছে। ইতিমধ্যেই ইসরায়েলের ভেতর এবং বাইরে রাজনৈতিক সামরিক উত্তেজনা বেড়ে গেছে। গাজার পর সর্বাত্মক অবরোধের পরিকল্পনা করে এবং আক্রমণাত্মক নীতি অব্যাহত রেখে ইহুদিবাদী ইসরায়েল ব্যাপক বিশ্বব্যাপী ক্ষোভ অভ্যন্তরীণ প্রতিবাদের জন্ম দিয়েছে। বেনগুরিয়ন বিমানবন্দর ধর্মঘট থেকে শুরু করে নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ, তীব্র সমালোচনা পর্যন্ত দখলদার ইসরায়েল নয় রাজনৈতিক সামাজিক পরিস্থিতি তৈরি করেছে। একই সঙ্গে ফিলিস্তিনকে ফ্রান্সের স্বীকৃতি দেওয়া গোপন বৈঠক এবং যুদ্ধবিরতি আলোচনা দ্বন্দ্ব পরিস্থিতি আরো দ্বিগুণ জটিল করে তুলেছে। পার্সটুডে এই প্রতিবেদনের সর্বশেষ পরিস্থিতি বোলানোর চেষ্টা করা হলো। গাজা অবরোধ হামাসকে চাপে ফেলানো ইহুদিবাদী পরিকল্পনাকে নস্যাৎ করে দিয়েছে। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি বিনিময়ে নেতানিয়াহুর একটি ব্যর্থতা। আইজ্যাক প্রধানমন্ত্রী পদে তার সম্ভাব্য প্রার্থিতা ঘোষণা করেছেন। ইসরায়েলি সেনাবাহিনীর প্রাক্তন joint chief of staff Gadi Eisenkot প্রধানমন্ত্রী পদে সম্ভব প্রার্থিতা ঘোষণা করেছেন। তিনি নেতানিয়াহুকে রাজনৈতিক কারণে বন্দী বিনিময় চুক্তি নষ্ট করার জন্য অভিযুক্ত করেছেন। সূত্র পার্স টুডে। ইসরায়েলে হামলা জোরদার করার ঘোষণা হুতিদের। ইয়ামানি বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান আরো জোরদার করার ঘোষণা দিয়েছেন। এক বিবৃতিতে হুতি বিশ্বের দেশগুলোকে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করার আবার নতুন ভাবে আহ্বান জানিয়েছেন, যাতে তেল আবিবে তাদের আগ্রাসন বন্ধ করে এবং গাজার পর থেকে অবরোধ তুলে নেয়। হুতি বলেছেন, ফিলিস্তিন জনগণের দুর্দশা লাঘব করার নৈতিক মানবিক বাধ্যবাধকতা থেকেই তারা ইসরায়েলের উপর আক্রমণ তীব্রতা বাড়িয়ে দিয়েছেন। হুতি জানিয়েছেন, তারা সামরিক সহায়তা অভিযান জোরদার করায় ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধ বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে। এ পর্যায়ে হুতি যত বিস্তৃত পরিসরে সম্ভব হামলা চালাবে। ইসরায়েলি বন্দরের সাথে জড়িত যে কোনো কোম্পানির মালিকানাধীন সমস্ত জাহাজকে লক্ষ্যবস্তু করবে হুতি। সূত্র পার্স টুডে। গতকাল সাদ্দামকে সমর্থন, আজ নেতানিয়াহুকে। জার্মানি কি ইউরোপ মহাদেশের সবচেয়ে ঘৃণ্য দেশ হয়ে উঠেছে? ইরানের প্রতি জার্মান সরকারের রাজনৈতিক আচরণ আবার প্রমাণ করেছে যে এই দেশটি কেবল ইরানের জাতির শত্রুদের পাশেই দাঁড়ায়নি, বরং ইউরোপে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর অন্যতম মুখপাত্র হয়ে উঠেছে। যেদিন পশ্চিম এশিয়া আবার ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের উত্তাপে জ্বলছে, সেই দিনগুলোতে জার্মানি কেবল সীমাহীন লজ্জাতার সাথে পদক্ষেপগুলো পক্ষে সাফাই গাইছে না, বরং এই অঞ্চলের উত্তেজনা, সন্ত্রাস, সহিংসতা ধারাবাহিকতা সরাসরি অংশীদার হয়ে উঠেছে। পার্স টুডে অনুসারে জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডিভিন্টের বক্তব্য তার একটি বাস্তব উদাহরণ। অধিকৃত অঞ্চলগুলোতে একটি সরকারি সফরের সময় তেল আবিবের বিত এলাম এলাকায় ধ্বংসাবশেষ পরিদর্শন করার চলাকালে ইসরায়েলি সামরিক কেন্দ্রগুলোকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে বর্ণনা করেছিলেন। দাবি করেছিলেন ইরান ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তিনি জোর দিয়ে বলেছিলেন ইসরায়েলের আত্মরক্ষার মার্কিন যুক্তরাষ্ট্র জার্মানির পরিপূর্ণ সমর্থন রয়েছে। ইরানের পরমাণু কর্মসূচি আন্তর্জাতিক ভণ্ডামির বিরুদ্ধে যৌক্তিক প্রতিক্রিয়া পাকিস্তানি গবেষক। পাঁচটি কৌশলগত বিষয়ে পাকিস্তানি গবেষক ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতি পশ্চিমা ফ্রন্টের পক্ষপাতদুষ্ট আচরণের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির এনপিটি দায়িত্বশীল একটি সদস্য দেশের বিরুদ্ধে একতরফা নিষেধাজ্ঞা আরো পক্ষপাতদুষ্ট আচরণ। তিনি আরো বলেছেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি আসলে পক্ষপাতদুষ্ট পরমাণু অস্ত্র বিস্তার রোধ ব্যবস্থা এবং আন্তর্জাতিক ভণ্ডামির প্রতি একটি যৌক্তিক প্রতিক্রিয়া। পাকিস্তানের একটি স্থানীয় think tank Islamabad Institute of Policy Research এর সদস্য আলিয়া বাতুল একটি নোটে বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে ইহুদিবাদী এবং আমেরিকার আগ্রাসনের ঘটনা তেহরানের প্রতি পশ্চিমাদের দ্বৈত আচরণের প্রমাণ মিলেছে। এদিকে ইসরায়েলের পারমাণবিক অস্ত্রাগার উন্নয়নের প্রতি সমর্থন, অপরদিকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার আচরণের বিরুদ্ধে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পদক্ষেপ বৈধতাকে সমর্থন করেন তিনি। সূত্র পার্স টুডে NM। জাতিসংঘের স্বাধীন ফিলিস্তিন গঠন নিয়ে বৈঠক, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বয়কট। জাতিসংঘের পাশাপাশি পৃথক স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে এই সম্ভাব্য সমাধান নিয়ে জাতিসংঘের একটি সম্মেলনের আয়োজন করা হয়েছে। তবে এই সম্মেলনে বয়কট করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। সোমবার এ তথ্য জানিয়েছে রয়টার্স। গত বছরের সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ 193 সদস্য ধরনের একটি সম্মেলন আয়োজন সম্মতি দিয়েছে। ফ্রান্স সৌদি আরবের উদ্যোগে সম্মেলনটি জুনে আয়োজিত হওয়ার কথা থাকলেও ইরানে ইসরায়েলের হামলার কারণে তা মূল লক্ষ্য ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য একটি রোডম্যাপ তৈরি করা, এমনভাবে রোডম্যাপ তৈরি করা হবে যাতে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এই সম্মেলনকে হামাসের জঙ্গি উপহার হিসেবে অভিহিত করেছেন। বলেছেন, ইসরায়েল মেনে নিলেও হামাস যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, যা জিম্মিদের মুক্তি গাজায় শান্তি নিশ্চিত করতে পারত।
হাইফা থেকে আশদোদ পর্যন্ত ইরানি ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের কৌশলগত ভুলকে। অপারেশন টু প্রমিস 3 শিরোনামে এক্সেস সোশ্যাল নেটওয়ার্কে ব্যবহার করে ইসরায়েল ইরানি ক্ষেপণাস্ত্র হামলাকে একটি বৈধ প্রতিশোধ বলে উল্লেখ করেছেন। শুক্রবার সকালে রাজধানী তেহরান সহ ইরানের বেশ কয়েকটি শহরে ইহুদিবাদী ইসরায়েল সন্ত্রাসী হামলার পর বেশ কয়েকজন সামরিক কমান্ডার, বিজ্ঞানী, বেসামরিক নাগরিক শহীদ হন। ইসরায়েল এই আগ্রাসনের পর ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতা ইমাম খামেনি মহান ইরানি জাতির উদ্দেশ্যে এক বার্তায় বলেছেন, ইসরায়েলকে কঠোর শাস্তির অপেক্ষা করতে হবে। ইসলাম প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর শক্তিশালী হাত থেকে রেহাই পাবে না ইনশাআল্লাহ। এ প্রসঙ্গে ইসলামী প্রজাতন্ত্র ইরানের শুক্রবার ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন টু প্রমিস 3 শুরু করেছেন। এ হামলায় সময় মতো ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা বিভিন্ন অবস্থানে সফলভাবে হামলা চালিয়েছে। এই প্রসঙ্গে এক্স সোশ্যাল নেটওয়ার্কে ইরানি ব্যবহারকারীরাও ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলার প্রতি সমর্থন জানিয়েছে। সূত্র পার্স টুডে।